যুক্তরাজ্যের লন্ডনে সাবেক অর্থমন্ত্রী সাইফুর রহমানের ষোলোতম মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। পূর্ব লন্ডনের একটি হলরুমে আয়োজন করে সাইদুর রহমান স্মৃতি পরিষদ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি সাইদুর রহমান রেনু। যৌথভাবে অনুষ্ঠান সঞ্চালনা করেন সংগঠনের সাধারণ সম্পাদক ওদুদ আলম, সাংগঠনিক সম্পাদক সোয়ালেহীন করিম চৌধুরী এবং প্রচার সম্পাদক রিয়াদ আহাদ। সভায় বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এবং যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালিক। এছাড়াও বক্তব্য রাখেন Voice for Global Bangladeshis president doctor Hasnat M Hossain, British Bangladesh chamber of commerce and ইন্ডাস্ট্রিজের সাবেক প্রেসিডেন্ট ডক্টর ওয়ালি তসর উদ্দিন, প্রফেসর শাহগীর বক্ত ফারুক এবং বিশিষ্ট সাংবাদিক নজরুল ইসলাম বাসন সহ অনেকে। নৈশভোজের মধ্য দিয়ে এই স্মরণ সভার সমাপ্তি হয়।
আজকে এই প্রোগ্রামটা একটা অত্যন্ত ব্যতিক্রমধর্মী প্রোগ্রাম করা হয়েছে এবং আমি অত্যন্ত আনন্দিত। আমাদের যে এতদিনই যে আয়োজনের যে আমরা প্রচেষ্টা চালিয়েছিলাম অত্যন্ত সফলভাবে সম্পন্ন হয়েছে এবং যেভাবে আমরা করেছিলাম প্ল্যান সুন্দরভাবে সম্পন্ন হয়েছে।
আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যুক্তরাজ্যের বিভিন্ন অঞ্চল থেকে যারা আজকে অংশগ্রহণ করে আমাদের দোয়া মাহফিল সফল করেছেন।
এম সাইফুর রহমান তো শুধু মৌলভীবাজার বা সিলেটের কৃতি সন্তান না, তিনি বাংলাদেশের কৃতি সন্তান, বাংলাদেশের গর্ব। এবং ওনার স্মৃতিকে ধরে রাখতে হলে এই ধরনের একটা স্মৃতি পরিষদ মানে বাংলাদেশের বাইরে অত্যন্ত জরুরি।